ভাদ্র মাসের কৃষ্ণ প্রতিপদ শুরু হয়ে পরবর্তী অমাবস্যা পর্যন্ত সময়কে পিতৃপক্ষ বলে। পিতৃপক্ষে প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে জলদান বা তর্পণ করে তাদের শ্রদ্ধা জানানো হয়, যার চূড়ান্ত প্রকাশ বা মহালগ্ন হল মহালয়া, পিতৃপক্ষের শেষ দিন। পরের দিন শুক্লা প্রতিপদে দেবীপক্ষের সূচনা হয়। অর্থাৎ মহালয়া হল পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ। এর মাধ্যমে দুর্গাপূজার সূচনা হয়। কিন্তু বৈচিত্র্যময় বীরভূম জেলার সাধক বামাখ্যাপা খ্যাত তারাপীঠ সংলগ্ন খরুন গ্রামে এই মহালয়ার দিনেই বিসর্জন হয় দেবী দুর্গার। আসুন জেনে নিই বিরলতম এই দেবীর বিশেষ কিছু বৈশিষ্ট্য। আর এখানেই আজ থেকে তিনশো পঁচিশ বছর আগে দুর্গাপুজোর সূচনা করেছিলেন তৎকালীন জমিদার দুই ভাই রামনিধি রায় ও রামকানাই রায়।
আমি অতনু মুখার্জি। খরুন রায়বাড়ির পুজো এবছর তিনশো সাতান্ন বছরে পদার্পণ করলো। আমাদের এই রায়বাড়ির পুজোর কিছু বিশেষত্ব আছে, যেটির মধ্যে একটি হচ্ছে অন্যতম যে আমাদের এই মহালয়ার দিন আমাদের এই দেবী প্রতিমা আমাদের ভাসান করা হয়। সারা বছর এই দেবী প্রতিমা থাকে, থার্মোকলের তৈরি এই দেবী প্রতিমা। প্রাচীনকালে এই মৃৎশিল্পী না থাকার ফলে আমাদের এই দেবী প্রতিমা থার্মোকলের তৈরি করতে আমরা বাধ্য হয়েছিলাম। এবং আমাদের আরও একটি বিশেষত্ব রয়েছে, যেটি হচ্ছে সপ্তমীর দিন আমাদের দোলা আনার পর মা কাকিমারা আমাদের সিঁদুর দানে মানে এবং সিঁদুর খেলায় আমাদের মত্ত হয়ে ওঠে। এছাড়াও আমাদের আরও একটি বিশেষত্ব হচ্ছে যে আমাদের এই দুর্গাপুজোর যে সারা বছর আমরা মাকে পূজিত করি যে ফুল দিয়ে, সেই ফুল আমরা আমাদের এই আজকের দিনে অর্থাৎ মহালয়ার দিন আমাদের কিন্তু দেবী প্রতিমার সঙ্গে আমাদের এই ফুল কিন্তু ভাসান দেওয়া হয়। এছাড়াও আমাদের গ্রামবাসীদের আর একটি, এই তিন দিন ধরে আমরা সপ্তমী, অষ্টমী এবং নবমী এই তিন দিনই আমরা কিন্তু আমাদের এখানে অন্ন সেবা এবং অষ্টমীর দিন ফলাহারের আমাদের বিশেষ ব্যবস্থা রয়েছে। প্রায় আড়াইশো থেকে তিনশো জন গ্রামবাসী এই অন্ন সেবা এবং ফলাহার সেবা করে থাকে। এখানে যে বিশেষ প্রথা, সেই প্রথা আমাদের কিন্তু হাঁড়ি কাঠ মেনে হয় না। আমাদের যে তহসিল অর্থাৎ খুঁটলো বলা হয়ে থাকে আমাদের গ্রাম্য ভাষায়, সেই খুঁটলোতে আমাদের কিন্তু দড়ি দিয়ে বেঁধে তারপরে আমাদের বলিদান করা হয়ে থাকে। এই প্রথা অন্যান্য আর কোথাও আছে বলে আমাদের জানা নেই।
আমাদের রায়বাড়ির এই দুর্গাপুজো বিগত কম বেশি তিনশো পঁচিশ বছর ধরে চলে আসছে এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এই মূর্তি এখনও আছে, অর্থাৎ বিসর্জন হয়নি। কিন্তু আমাদের এই মূর্তি বিসর্জন হবে মহালয়ার দিন দুপুরবেলা বা বিকেলবেলায়। এর কারণ হলো প্রতিপদে কল্পারম্ভ, এই প্রাচীন রীতি অনুযায়ী আমাদের এই মন্দিরে দুর্গাপুজো শুরু হয় এবং প্রতিপদের দিন যথারীতি যাগযজ্ঞ এবং বলিদানের মধ্য দিয়ে আমাদের রায়বাড়ির পুজো শুরু হয়। তারপর চতুর্থীর দিন ডালা আনা এবং ষষ্ঠীর সন্ধ্যে থেকে আবার যথারীতি পুজো শুরু হয়। ষষ্ঠীর দিনে আমাদের আরও চট্টোপাধ্যায় বাড়ি এবং বাঙাল বাড়ির পুরোহিতেরা এবং এখানে আসেন এবং একসঙ্গে নবপত্রিকা বাঁধা হয় আমাদের রায়বাড়ির চণ্ডী মণ্ডপে। তারপর সপ্তমীর দিন সকালবেলা আরও গ্রামের যে চার বাড়ির পুজো আছে সেই চার বাড়ির পুজো একসঙ্গে আমরা সারিবদ্ধভাবে দোলা এবং ঘট ভরে নিয়ে আসি এবং নিয়ে আসার পরে পুজোর সূচনা করা হয়। সপ্তমীর দিন সকালবেলাতেই মাকে আনার পরেই আমাদের রায়বাড়ির প্রাঙ্গণের মা বউয়েরা মেতে ওঠে সিঁদুর খেলায়। বাড়ির মেয়ে বাড়িতে এলে যেমন আমরা আনন্দ করি, ঠিক সেই আনন্দের সমারোহে এখানে হয় সিঁদুর খেলা। এরপর সপ্তমী, অষ্টমী, নবমী এই তিন দিনই মায়ের যথা সমারোহে পুজো হয় এবং আমরা রায়বাড়ির যে কম বেশি দুশো আড়াইশো জন সদস্য আছি তারা একসঙ্গে মায়ের ভোগ বা প্রসাদ খেয়ে থাকি। সপ্তমী এই সপ্তমী নবমী এই দুই দিনে পাঁচ সাত রকমের ভাজা সহযোগে ভোগ হয়। নবমীর দিনে বিশেষ করে মেটে ভাজা এবং মাছ পোড়া এই সহযোগে ভোগ হয়ে থাকে। অষ্টমীর দিন এখানে সাদা পাঁঠা অর্থাৎ শ্বেত ছাগ বলি দেওয়ার নিয়ম আছে এবং নবমীর দিন কম বেশি এগারোটি বলিদান এখানে হয়ে থাকে। দশমীর দিন সমস্ত নিয়ম নীতির পরে সন্ধ্যের দিকে বা রাতের দিকে আমাদের ঘট বিসর্জন হলেও প্রতিমা বিসর্জন হয় না, কারণ আমরা চাই আমাদের মাকে নিজেদের মধ্যে আমাদের নিজেদের কাছে রেখে দিতে। তাই এই প্রতিমা সারা বছরই থেকে যায় এবং আবার পরের বছর আমরা মহালয়ার বিকেলে এই প্রতিমা বিসর্জন করে থাকি। এই প্রতিমাটি আপনারা যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে এই প্রতিমাটি সোলার। এর আগে এই প্রতিমাটি ছিল পটে আঁকা। পূর্বে আমরা পূর্বপুরুষদের কাছে শুনেছি যে কোনো এক দুরকম জনশ্রুতি আছে, যে হয়তো কোনো এক সময় এক কুমারী মেয়ে এই সন্ধ্যা আরতি দিতে এসেছিল এবং সে সময় সন্ধ্যা আরতি দিতে ঢোকার বেরোনোর তাকে আর আর ঢুকতে দেখা গিয়েছিল কিন্তু আর বেরোতে দেখা যায়নি। পরবর্তীকালে মায়ের মুখে নাকি তার শাড়ির অংশ দেখতে পাওয়া যায়। যাই হোক, এই জনশ্রুতি আমরা শুনেছি, কিন্তু আবার আরেকটি মত প্রচলিত আছে যেখানে বলা হয় তৎকালীন এই অঞ্চলে নাকি মৃৎশিল্পী ছিল না, অর্থাৎ মৃৎশিল্পীর অভাবের জন্যেই এই সোলার মূর্তি ছিল এবং যেহেতু পটের জায়গাটি অতি সংকীর্ণ বা সংকীর্ণ, সেই জন্যই পটের মূর্তিতে কার্তিক এবং গণেশের কোনো জায়গা বা কোনো প্রতিরূপ আমরা দেখতে পাই না। তো এই মূর্তিকে আমরা সারা বছর রেখে দিই এবং এই যে মূর্তি দেখছেন সেটাকে আমরা পুজোর তিন দিন মূর্তি আমাদের এখানে থাকে, সরাসরি পুজো হয়। কলাবউ বা নবপত্রিকাকে আমরা বেদির উপরে রাখি এবং নবপত্রিকা বিসর্জনের পরে আবার এই সোনার মূর্তি বা মা প্রতিমাকে আমরা যথারীতি উপরে স্থান দিই। নাম সৌমিত্র রায়। আমার নাম সৌমিত্র রায়।
বাড়ি।
আমার বাড়ি খরুন।